আলু চিকন করে কেটে আলুর পাকোড়া বানিয়েছি, সকালবেলা নাস্তা খাবার। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে খাবো। আর এখানে হচ্ছে লেবুর চা। আলু চিকন চিকন করে কাটতে হবে, এটাতে ম্যাগি নুডলস মশলা অ্যাড করতে হবে। তারপর চালের গুঁড়া কিছু অ্যাড করতে হবে, সরিষা তেলে ভাজতে হবে। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আলুর পাকোড়া অনেক মজা হয়। আসলে বর্তমানে দেশের পরিস্থিতি ভালো না, খাওয়া দাওয়া করি সব কিছু করে মাথা থেকে টেনশন যায় না। যে কালকে রাতে মানে সকাল সকাল ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু রাত 9টার দিকে শেখ হাসিনা লাইভ শুনলাম, 10টার দিকে আবার দেখলাম বাসা বাড়ি এখানে সেখানে ভাঙচুর। এই সমস্ত দৃশ্য দেখলে মেন্টালিভাবে মানুষ এমনিতেই সিক হয়ে যায়।
কথায় আছে না, মানে পরের বাড়িতে আগুন লাগলে নিজের বাড়িতে তাপ হইলেও লাগে। আমাদের আমজনতার অবস্থাটা হচ্ছে সে আর কি। ইদানিং বাসার বাইরে গেলেও সেফ না, সব জায়গায় বেশিরভাগ জায়গায় আনসেফ। এই যে মোবাইল নিয়ে যায়, মানুষের সামনে ছিনতাই করে মোবাইল নিয়ে যায়, কোনো জনগণ আগায় আসে না। ব্যাগ নিয়ে যায়, মেয়েদের মানি ব্যাগ সহই নিয়ে দৌড় মারে। বাসা বাইরে গেলেও এখন সেফ না মানুষ। আগে অনেক বাসার বাইরে যেতাম, এখন খুব বেশি ইমার্জেন্সি প্রয়োজন ছাড়া বাসার বাইরে যাওয়া হয় না। সকালবেলা নাস্তা খাবারটা অনেক মজা হয়েছিল, মনটা একদম ভরে গেছে, খুব স্বাদ লাগছে। আলু চিকন করে কেটে চিকন চিকন করে কাটতে হবে, ডুবো তেলে ভাজতে হবে। খুবই মজা হয়েছে সকালবেলা নাস্তা খাবারটা, আমার নিজেই হাতে বানানো খাবার। এটা হচ্ছে লেবুর চা। হোটেলের নাস্তা যে বাসায় নিজের হাতে বানানো নাস্তা অনেক মজা, অনেক টেস্টি।